আমি বলছি ধানের শীষে টিকে দিলে আপনারা মনে মনে বলছেন যে ধানের শীষ কেন দেব, আগে তো আমরা আওয়ামী লীগ ছিলাম না, এখন আমরা আওয়ামী লীগ, ধানের শীষে আওয়ামী লীগ মনে করবেন কেন? আওয়ামী লীগ আসার জন্য আমরা এটা একটা পথ। আমরা বিএনপি কে যদি চাই, বিএনপি দেখা দশ বছর বাদ হলে আমাদের নেত্রীকে আবার আনবে, জানেন যে এটা। কিন্তু ওদের হাতে যদি চলে যায়, পাকিস্তানে চলে যেতে হবে সবাইকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বিএনপিকে ভোট দিলে আওয়ামী লীগ জিতে যাবে এবং বিএনপিকে ভোট দিলে দেশ নেত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাও চলে আসবে, এমনটা বলেছেন বিএনপির নেত্রীরা, বিএনপির কর্মীরা। আসলে কি তাই এমনটাই হবে? আসলে এরকমটাই হবে, কারণ বিএনপি আর আওয়ামী লীগ একজোট হয়ে গেছে সেজন্য। কিন্তু প্রকাশ্যে বড় বড় টপ নেতারা বলতে পারছে না, তাহলে তো তাদেরকে মানুষ একেবারেই ভোট দিবে না। যতটুকু তাদের সমর্থক আছে এবং তাদের সম্ভাবনা আছে নির্বাচনে জয়ী, সেটাও থাকবে না। এখন তো মোটামুটি তাদের হাতের ছোঁয়ার বাইরে চলে গেছে তাদের সেই নির্বাচন এবং পথ চলার গতি। কেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়তে দেখেছেন তো, তারেক যে এখানে অনেক ইনভেস্ট করছে, অনেক টাকা ব্যয় করছে এবং ছাত্রদল সময় সবাই ছিল এখানে, কেন্দ্রীয় নেতারা, কিন্তু বেলা শেষে তারা সেই জয় নিতে পারে নাই। কেন পারে নাই? কিন্তু জনগণ, ছাত্র জনতা জানে কার হাতে ক্যাম্পাস নিরাপদ, সেটা মানুষ বুঝতে পারে। তাই আমরা বলবো আগামীর ইলেকশন, আগামী নির্বাচনে বিএনপিকে ভোট দেওয়া মানে আওয়ামী লীগকে ভোট দেওয়া, বিএনপিকে ভোট দেওয়া মানে আওয়ামী লীগের সবাইকে ফিরে আনা। তাই আমরা সবাই বলবো আওয়ামী লীগকে ভোট দেওয়া মানে বিএনপিকে ভোট দেওয়া, বিএনপিকে ভোট দেওয়া মানে আওয়ামী লীগকে ভোট দেওয়া। তাহলে ভারতের আধিপত্য সবসময় আছে, থাকবে। এবং আপনি আওয়ামী লীগকে বিএনপিকে ভোট দিলে ভারতের সাথে ভালো সম্পর্ক থাকবে। আপনি কারে ভোট দিবেন এবার ডিসাইড করেন। বাংলাদেশ জামাত ইসলামকে ভোট দিলে দেশ রক্ষা হবে, দেশের উন্নয়ন হবে। আর আওয়ামী লীগকে আর বিএনপিকে ভোট দিলে ভারতের আধিপত্য থাকবে এবং গোলামি করতে থাকতে হবে, গোলামি করতে হবে। এটাই আমরা মানুষের কাছ থেকে এবং তাদের কাছ থেকে আমরা যতটুকু বুঝতে পেরেছি। আগামীর নির্বাচনে মানুষ সত্য, দক্ষ, যোগ্য ব্যক্তিকে সমর্থন দিবে এবং ভোট দিবে আশা করা যায়, সে প্রত্যাশা মানুষের কাছে। দুই হাজার ছাব্বিশ নির্বাচন ফেব্রুয়ারিতে বারো তারিখ, সেখানে দেখবেন যোগ্য দক্ষ ব্যক্তিদেরকে বেশি মানুষ সাপোর্ট দিতেছে। যেমন জগন্নাথ বিশ্ববিদ্যালয় ডাকসু, জাকসু, রাকসু নির্বাচনে কিন্তু গুরুত্বপূর্ণ পদগুলো ইসলামী ছাত্র শিবিরকে সমর্থন দিয়েছে ছাত্রছাত্রীরা, আর সেখানে ভালো সৎ ব্যক্তিদেরকে সুযোগ দিয়েছে। কেন দিয়েছে? কারণ এই ক্যাম্পাস নিরাপদ থাকতে হলে ইসলামী ছাত্র শিবিরের বিকল্প হতে পারে না। ইসলামী ছাত্র শিবির একটি আদর্শবান সংগঠন এবং তারা ক্যাম্পাসকে একটি মাদক মুক্ত এবং দুর্নীতি মুক্ত এবং ঝামেলা মুক্ত এবং নারী হেনস্থা মুক্ত একটি ক্যাম্পাস তারা উপহার দিতে পারবে।
ডাকসু যখন ইসলামী ছাত্র শিবির বিজয় অর্জন করছে, যেখানে জগন্নাথ হলে ভোট পাইছে মাত্র চারটা, আর সেখানে রাকিব ছাত্র দলের সভাপতি উনি ভোট পাইছে মনে হয় দুইশো কয়টা জানি ভোট পাইছে ওখানে। তাহলে বুঝতে পারছেন ইসলামী ছাত্র শিবির যেখান থেকে তাদের হার শুরু হয়েছে, মানে যেখানে তারা ভোট পায়নি সেখান থেকে কাজ শুরু করছে। সেখানে স্যানিটারি দিছে, সেখানে ক্যাম্পাসকে কিভাবে উজ্জ্বল করা যায়, পরিবেশ বান্ধব করছে, সেখানে কি কি লাগবে মেয়েদের সব ব্যবস্থা করছে। তাহলে বুঝতে হবে যেখান থেকে হারা সেখান থেকে আবার বিজয় অর্জন করতে হবে। সবগুলো মোটামুটি তিনটা ক্যাম্পাস বরাডুবি হয়েছে, কারণ সেখানে ইসলামিক পন্থিক এবং ভালো সৎ যোগগুলা সেখানে ছিল না। দেখেন নাট্য রয়েছে, নাচ গানের চারুকলা, এগুলা তো মানে ইসলামিক মাইন্ডের লোকেরা বা যারা একামতে দিন বাস্তবায়ন করে তারা কিন্তু সেগুলাকে বেশি প্রাধান্য দেয় না। আর ইসলামী স্টাডিজ, ইংলিশ, বাংলা সাহিত্য, যেগুলা মানে কৃষি, যেগুলা মানুষ নিয়ে মানে ভাবে দেশকে নিয়ে, সেই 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 বিভাগগুলাতে ইসলামী ছাত্র শিবির বিজয় অর্জন করছে। তাহলে বুঝতে হবে ভালো মানুষ আছে এবং ভালো মানুষ মানুষই বেছে নেবে। আগে বোঝে না ইসলামী ছাত্র শিবির কিভাবে মানুষকে মর্যাদা দিতে হয়, কিভাবে মানুষের কাছে পৌঁছাতে দেয়, সেটা সুযোগ পায় নাই। কেন পায় নাই? কারণ আওয়ামী লীগ ফেসিস্টরা সেভাবে সুযোগ দেয় নাই। কথা বললে অ্যারেস্ট করতো, কথা বললে গুম খুম করতো, তাহলে কিভাবে মানুষ কথা বলবে? সেজন্য ইসলামী ছাত্র শিবির পাঁচই আগস্টের পর যেভাবে মানুষের কাছে জনপ্রিয় হয়েছে এবং তাদের কার্যক্রম চালিয়েছে, মানুষের কাছে দিন দিন জনপ্রিয় হয়ে গেছে আর থাকবে ইনশাআল্লাহ। মানবতার সংগঠন এবং শহীদি কাফেলা ইসলামী ছাত্র শিবির ন্যায় ইনসাফের ভিত্তিতে তারা তাদের কার্যক্রম কাঠামো চালায় থাকে। তাহলে সামনে নির্বাচন, আপনারা সবাই বিএনপিকে ভোট দিবেন, তারা আওয়ামী লীগকে আনবে এবং আপনাদের নেত্রীকে আনবে। আর হা ভোট দিবেন, তাহলে আপনারা সবাই বিএনপিকে ভোট দিবেন, তাহলে ফেসিস্ট বাংলাদেশে বারবার আসবে, ফেসিস্ট বাংলাদেশে সবসময় তৈরি হবে, সে প্রত্যাশা আমাদের আছে। দেখেন বেশিরভাগ বিএনপি কর্মীরা তারা তারাই মারামারি করে। আপনি কতগুলা দেখছেনই তো, বিএনপি কর্মীরা খুব মারামারি করে, বিএনপির কর্মীরা হেরা হেরাই উইকেট পতন। হাতিয়াতে বিএনপি এক গ্রুপ দুই গ্রুপে মারামারি করে পাঁচজন নিহত হয়েছে, দেখছেন? দেখেন নাই। তাহলে দেখেন চাঁদাবাজি করতে যায় অ্যারেস্ট হয়েছে। তারপরে আজকে কালকে শুক্রবার প্রাইমারি যে শিক্ষক পরীক্ষাতে প্রশ্ন ফাঁস এবং প্রশ্ন নিয়ে হয়রানি করছে এবং প্রশ্ন গায়েব করছে, সেটা নিয়েও কিন্তু একজন স্বেচ্ছাসেবক দলের একজন অ্যারেস্ট হয়েছে। তাহলে বুঝতে হবে, দেখেন তারা তাদের দুর্নীতি চলমান রাখছে। বিএনপি আসলে আগে যেমন পাঁচবার ক্ষমতা ছিল, পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন ছিল, এবারও আসলে আশা করা যায় দুর্নীতিতে চ্যাম্পিয়ন হবে। যদি দুর্নীতিতে চ্যাম্পিয়ন হতে চান অবশ্যই তাদেরকে আপনার দলে যুক্ত করবেন, তাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আর যদি সুন্দর একটি দেশ এবং সুন্দর কাঠামো দেখতে চান তাহলে ইসলামিক মাইন্ড তাদেরকে দেখেন এবং সৎ ব্যক্তিদেরকে অনুসরণ করুন, তাদেরকে ভোট দিন। না হলে সামনে আপনাদের জন্য পাঁচ বছর কিভাবে চলবেন সেটা দিক নির্দেশনা বারো তারিখে আপনারা পাবেন। কারণ যদি চোর বাটপারকে ভোট দেন তাহলে তাদের কাছে যদি একটা সমস্যা দেয়, এনআইডি কার্ডের জন্য যদি আপনি সমস্যা হন, ছয় পাঁচ বছর আপনি সমাধান করতে পারবেন না। আর যদি ভালো যোগ্য ব্যক্তিদেরকে দেন তারা অতি শীঘ্রই চেষ্টা করবে যে আপনাদের সমস্যার সমাধান করার জন্য। তাই আমরা বলবো একজন দক্ষ যোগ্য ব্যক্তিদেরকে অনুসরণ করুন, যাতে সমাজ থেকে ফেসিস্ট নামের সন্ত্রাসীগুলা আর মাথা উঁচু করে দাঁড়াতে না পারে। আমরা চাই এরকম একটি সংগঠন এবং একটি রাজনৈতিক দল যারা ন্যায় ইনসাফের ভিত্তিতে সমাজকে আরও বেশি আলোকিত করবে এবং দুর্নীতি জিরো ডলারে নিয়ে আসবে। বাংলাদেশে সবসময় দুর্নীতি অনেক উপরে থাকে। কেন দুর্নীতি করে? কারণ দুর্নীতি করার মতো তাদের অবস্থা এমন হয়ে গেছে, নিচ থেকে উপর পর্যন্ত দুর্নীতি করে। যদি সরকার ভালো হয়, সরকারের কর্মচারী ভালো হয়, তাহলে বাংলার জমিন দুর্নীতি থাকবে না। দুর্নীতি মুক্ত চাইলে ইসলামিক দলকে সমর্থক দিন এবং তাদেরকে ভালোবাসুন এবং তাদের সাথে যুক্ত থাকুন। সামনে <clears throat> অনেকের এখন বিএনপির অনেক প্রার্থী জন খেলাফির কারণে কিন্তু স্থগিত আছে, হয়তো তাদেরকে দিয়ে দিবে। কারণ দিয়ে দিবে, বিএনপি এখন প্রশাসন মনে করেছে বিএনপি ক্ষমতায় আবার তারেক জিয়া পড়ছে। আসলে এরকমটা যদি হয় তাহলে তারা মনে করেছে যে চলেই আসবে। আসলে এমনটা মনে করেন না। সকল ক্ষমতার উৎস মহান রব্বুল আলামিন, আর ক্ষমতা দেওয়ার মালিক হয়েছে আল্লাহ তাআলা। তাই আমরা বলবো এমন কোনো কথাবার্তা বলবেন না, এমন কোনো কাঠামো চালাবেন না যেখানে থেকে দুর্নীতি, জুলুম, অত্যাচার ঠিকই থেকে যায়। তাই আমরা বলবো সুন্দর দেশ, সুন্দর দেশ পরিচালনা করতে হলে আপনারা আমরা সবাই মিলে একজন সৎ ব্যক্তিদেরকে দেব এবং আমাদের মার্কা হবে দাঁড়িপাল্লা। আর যদি ফেসিস্ট এবং ভারতের আধিপত্য যদি সবসময় থাকে বাংলাদেশে, তাহলে বিএনপিকে ভোট দিন। আর যদি দেখেন আপনি স্বাধীনভাবে চলতে চান, দেশে একটা শান্তি নৈরাজ্য যদি সৃষ্টি না হয়, শান্তি চাইলে দাঁড়িপাল্লা, নৈরাজ্য চাইলে বিএনপিকে ভোট দিতে পারেন।
তাহলে আপনার এখন সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে। টাকার বিনিময় আপনার ভোটকে বাটপারকে দিবেন না, তাহলে তার কাছের থেকে একটা জাইলা কার্ড, একটা সাধারণ স্লিপ কার্ড আনতেও কিন্তু আপনার পাঁচশো থেকে এক হাজার টাকা পাবে। আপনি পাঁচশো টাকা খাইবেন, আপনি হাজার টাকা লস করবেন। তাই আমরা বলবো, এবং সিটার বাটপারদেরকে দিবেন না, ভালো যোগ্য ব্যক্তিদেরকে দিবেন, তারা যেন সমাজকে সুন্দর করে এবং সমাজের মানুষের কথা শুনে সমাজকে পরিবর্তন করার জন্য তারা সর্বোচ্চ চেষ্টা চালায়। বাংলাদেশ জিন্দাবাদ। আমি রুবেল হাসান, ঢাকা কেরানীগঞ্জ। আপনি কোন জেলা থেকে বলছেন?